পনেরো টাকা পিস কিনলাম চাষির তা, পনেরো টাকা পিস মাত্র।
মাত্র পনেরো টাকা পিস।
মাল নেওয়ার আগে ভাই তল ওপর সমান আসতো, আর তলে আজকে তোলা ওপর আজকে তোলা। খালি টাটকা ভেন্ডি আসে, খালি দামে কম, খালি টাটকা ভেন্ডি।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমরা এগারোই জুন চলে এসেছি খলিসাকুন্ডি পাইকারি কাঁচা সবজির বাজারে। এটি কুষ্টিয়া মেহেরপুর জেলার সবচেয়ে বড় এবং বিখ্যাত কাঁচা সবজির বাজার। এটি কুষ্টিয়া জেলার খলিসাকুন্ডি গ্রামে অবস্থিত। এখানে কৃষকরা সরাসরি আড়তদারদের কাছে হচ্ছে কাঁচা সবজি কেনাবেচা করে থাকে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে কাঁচা সবজির দাম দর কেনাবেচা দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি কৃষকদের সাথে কথা বলি। আর কৃষকদের সাথে কথা বললে আজকের বাজারে কেমন কি দাম দর যাচ্ছে সেটা জানতে পারবো, দাম কমলো কি বাড়লো সেটা বুঝতে পারবো। তো চলুন শশা দেখবো সরাসরি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসছেন আপনি বিক্রি করতে?
আমি কিনতে আসছি শসা, অন্যান্য তরি তরকারি, সবজি।
ও শশা কিনতে আসছেন? এই শশা কার?
এরকম না।
সালাম আলাইকুম ভাই, শশা নিয়ে আসছেন? কেমন দাম বলছে?
এই ব্যাপারী যা ভালো লাগে তাই বলছে পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো সতেরো। এগুলা কি আপনি কৃষকদের কাছ থেকে কিনে নিয়ে আসছেন? তাই তো?
না, আমার নিজে
নিজের? সবগুলা সবগুলো আপনার নিজের?
সব নিজে।
এই কয় বস্তা আপনি নিয়ে আসছেন?
এগারোটা।
এগারো বস্তা।
পঁচিশ টাকা।
এগুলা কি দেশি শশা?
পেশাল
কতদিন পর পর তোলেন এগুলা?
রোজ তুললি
রোজ তোলেন? ফলন কেমন হয়?
ভালো ফলন।
ভালো ফলন হয় তাই না? ভাই ঝিঙা কত করে যাচ্ছে? চোদ্দ পনেরো। এই কি ঝিঙা বলে এগুলাকে? মেটাল না? ঝিঙা নিয়ে আসছেন? বা আপনার ঝিঙাগুলো তো অনেক বড় বড়, অনেক সুন্দর বড় বড়। কেমন দাম বলছে?
দাম তেরো চোদ্দ টাকা।
তেরো চোদ্দ টাকা বলছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ওই পাশে যাই, আপনাদেরকে বলে রাখি এই বাজারটা কিন্তু প্রতিদিন সকাল ছয়টা থেকে শুরু করে মোটামুটি দশটার ভিতরে শেষ হয়ে যায়। পুঁই শাকের দাম জানার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, পুঁই শাক কার? ভাইয়ের? ভাই পুঁই শাক কতটুকু আছে?
সকালবেলা একটু পরে।
দশ টাকা আট টাকার বিক্রি করছেন। কতটুকু আছে পুঁই শাক?
ওই শাক দশ কাটা আছে।
দশ কাটা আছে তাই না?
খরিদ্দারে
পাঁচ টাকা বলছে, আপনি বলছেন দশ টাকা। কেমন দাম হলে ছাড়বেন?
ছ টাকা হলে দিয়ে দেবো, সাত টাকা হলে।
ছয় টাকা হলে ছেড়ে দিবেন, তাই তো? এইখানে একটা জিনিস, সেটা হচ্ছে একদম কৃষক সরাসরি আড়তদারদের কাছে বিক্রয় করে। দেখি এই পাশে কি বিক্রি হচ্ছে।
তেইশ টাকা দাম হলো ভাই, তেইশ তেইশ।
কত করে যাচ্ছে ভাই?
আমাকে বিশ কেজি দেবে তো?
তেইশ টাকা কি কেজি?
হ্যাঁ ধরেন, কার কাছে করে জি জি।
তেইশ টাকা কেজি বিক্রি হয়ে গেছে ভাই। কে বিক্রি করলো? কে ভাই বিক্রি করলেন?
বিডি কলেজে হাসান সাহেব।
ভাই কত টাকা আছে ভাই?
আছে দশ কাটা ভাই।
দশ কাটা আছে, তাই না? প্রতিদিন
গোল পটল ভাই, গোল পটল দেশাল।
প্রতিদিন তোলেন?
না না, সপ্তাহে একদিন।
এটা কি পটল বলে?
গোল আমরা ষাটে মাল ধরেন।
ও,
এ ভাই মাল নেওয়ার আগে ভাই তল ওপর সমান আসতো, আরে তলে আজকে তোলা, ওপর আজকে তোলা। তাহলে ঠিক আছে ভাই, মাল কন্টেন্ট
এটা তেইশ টাকা কেনা বেচা হয়েছে, তাই তো?
মাল আগে বাস্তা
আমরা একটু ওই পাশে যাই। ভাই কাঁচামরিচ কেমন দাম চাচ্ছে?
মেলা দিন হয়ে গেছে, খুব চানকা হয়ে গেছে।
কাঁচামরিচ
হুম, মানুষই তুমি জানতে আমরা দেখি।
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা যাচ্ছে।
এই সবজি হবে।
মুখরোল।
কাকরোল, কাকরোল কত টাকা যাচ্ছে?
কাকল বিক্রি হয়েছে আপনার তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ টাকার বিক্রি হচ্ছে, তাই তো? সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ কেননা এখানে কিন্তু সব আড়তদারে কিন্তু এক জিনিস বিক্রয় বা কেনা বেচা হয় না। কোথাও যেমন এখানে ঝিঙা বিক্রি হচ্ছে, এ পাশে পটল, ওই পাশে কিন্তু ওই পাশে কিছু আছে, আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। ওই পাশে কিন্তু লাউ এবং বেগুন বিক্রয় কেনা বেচা হয়। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে প্রায় পনেরো থেকে বিশটা কাঁচা সবজির দাম দর কেনা বেচা আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা পটল কেমন কেমন দামে যাচ্ছে? বিশ টাকা করে বিক্রি হচ্ছে, তাই তো? এবার একটু আপনাদেরকে একটু কচু কেমন কি দাম যাচ্ছে এই ভান্ডার থেকে একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভাই কচু কেমন দাম যাচ্ছে আজকে?
কচু আগে বেচলাম পঞ্চাশ, এখন এটি বেচলাম চল্লিশ।
হ্যাঁ, আগে বেচছে পঞ্চাশ, এখন চল্লিশ টাকা যাচ্ছে, তাই তো? কচু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম দেশাল কচু এবং সব ধরনের আছে, ক্যাট থেকে শুরু করে ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে। মূলত বাজারটা এই সাইড থেকে শুরু হয় বেশি। এই সাইডে পুঁই শাক আসছে, কাটুয়া শাক। কাটুয়া শাক একটু জিজ্ঞেস করি, কাটুয়া শাক কেমন দাম বলছে?
আমি দশ টাকা চাইছি, খরিদ্দারে আট টাকা ন টাকা।
আজকের বাজার কেমন যাচ্ছে গতদিনের তুলনায়?
গতদিন আমি আসছিলাম না, আজকে বাজারটা একটু দেখছি এর আগে থেকে একটু বেশি।
বেশি আছে, তাই তো? তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন সরাসরি কৃষক ভাইয়ের মুখ থেকে, কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে হচ্ছে বাজারটা একটু বেশি। আমি কিন্তু সপ্তাহে একদিন কাঁচা সবজি এবং একদিন হচ্ছে ঝাল পেঁয়াজ রসুন খলিসাকুন্ডি পাইকারি কাঁচা বাজারে কেমন কি দাম দর কেনা বেচা চলতেছে সেটা দিই। আপনারা যদি চান যে প্রতিদিন কাঁচা সবজির দামটা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি হচ্ছে একদিনের বদলে কাঁচা সবজির বাজারটা আরও দু একদিন বাড়িয়ে দিব।
পনেরো টাকা পিস কিনলাম চাষির তা, পনেরো টাকা পিস মাত্র।
মাত্র পনেরো টাকা পিস। হ্যাঁ,
একটা লাউ এক কেজি দেড় কেজি দু কেজি ওজন লাউ, লম্বা লাউ, মানান লাউ, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
লম্বা লাউ তো মাত্র পনেরো টাকা কেজি, তাই তো? খুব সুন্দর, মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস যাচ্ছে, একদম পানির দামে। লাউ তো না, পানির দামে।
পানির দামই তো একবারে কম দাম, চাষির তো টাকা হয়েছে না, পনেরো টাকা পিস বেশি।
এখন সবজি পুরো পানির দামে যাচ্ছে। ভাই ভাই ভেন্ডি কেমন দামে যাচ্ছে?
সালাম। আর ভাইরে ভেন্ডি আর কয় টাকা যাচ্ছে? দশ টাকা,
মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে বলছে।
মাত্র দশ টাকা।
এই যে সুন্দর সুন্দর ভেন্ডি, লেডিস ফিঙ্গার, মাত্র দশ টাকা করে যাচ্ছে। ওই পাশে কিনে আসছে সব কি ঢেঁড়স না এদিকে?
হ্যাঁ ঢেঁড়স ভেন্ডি।
ভেন্ডি ঢেঁড়স, এই ঢেঁড়সের দামটা দীর্ঘদিন যাবো দেখলাম যে এরকমই আছে, অনেকদিন থেকে দশ বারো দশ বারো সর্বোচ্চ পনেরো যায়, আবার নেমে আসে।
অনেক দিন থেকে পনেরো নামিয়ে আসছে এবার।
মাঝখানে কিন্তু ঈদের আগে হচ্ছে ত্রিশ টাকা করে গিয়েছিল,
না না না, বিশ
এই ভেন্ডি ভাই টিভি দেখতে হয় তাহলে কিছু করার নেই।
যাই না। হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা।
টাকা, বিশ টাকা।
ভাই লাউ কেমন দামে ছাড়লেন?
নাও না কত নিল গো?
হ্যাঁ
তেরো তেরো টাকা পিস।
তেরো টাকা করে, তাই তো? ভাই করলা কেমন দাম বলছে?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, তাই তো? এই যে এবার বেগুন আসছে, একটু বেগুনের দাম জানবো। আসসালামু আলাইকুম। বেগুন কেমন দাম বলছে?
চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা। বা ভালোই তো দাম বলছে। এ ধুন্দুল কার?
আমার
ভাই ধুন্দুল কেমন দাম বলছে?
দাম এখনো বলেনি কেউ।
দাম এখনো বলেনি, তাই তো? তোলা খরচ হচ্ছে না। কয় টাকা দেন তোলা খরচ কেজিতে?
তিরিশ টাকা।
হ্যাঁ
গাড়ি জাল লিছো বেটা? কত?
মানে এক কেজি তুলে দিবে ত্রিশ টাকা করে নিবে, তাহলে তো তোলা খরচ হচ্ছে না।
না হবে না, আটত্রিশ আটত্রিশ একবারে।
এগুলো কি শসা, দেশি না হাইব্রিড?
দেশাল।
দেশাল শসা। দাম কেমন বলছে
দাম সতেরো আঠারো বলছে।
ভাই? আজকে কুমড়ো কেমন দামে যাচ্ছে? পনেরো ষোলো টাকা করে। সুন্দর সুন্দর কুমড়ো সরাসরি পাইকারি পনেরো ষোলো টাকা কেজি, মাত্র পনেরো ষোলোশো টাকা মাত্র কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আড়তদার থেকে কৃষক কৃষকের কাছে চলে। ভাই এগুলা এগুলা কোথা থেকে আসছে ভাই কুমড়োগুলা? পঞ্চগড়ের কুমড়ো। আমি বলে রাখি, এখানে কিন্তু খলিসাকুন্ডি পাইকারি কাঁচা বাজারে যেমন এখান থেকে রপ্তানি হয়, সেমনি বাইরের থেকে আমদানি হয় এবং আশেপাশের গ্রামে এগুলা হচ্ছে সরবরাহ করা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্ত ছিল দাম দর চ্যানেলের আপডেট। আজকে কাঁচা সবজির বাজার শুনলেন, কুমড়ার দাম শুনলেন, ভেন্ডি, পটল, তারপরে কাঁচামরিচ সব কিছুর দাম শুনলেন। তো সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।